পরমেশ্বর রিয়াং নামে যুবকের মৃত্যুর পর চোখ রাঙাচ্ছে গন্ডাছড়ায়। রাতে পরমেশ্বর রিয়াংয়ের মৃতদেহ গন্ডাছড়াতে পৌঁছাতে রণক্ষেত্রের রূপ নেয় গোটা মহকুমার। অগ্নিগর্ভ হয়ে ওঠে গন্ডাছড়া। পরিস্থিতি এতটা উত্তপ্ত হতে পারে, সেটা হয়তো জানে না অনেকেই। 144 ধারার মধ্যেও শুক্রবার রাতে গন্ডাছড়া মহকুমার দুর্গাপুর, ত্রিশকাঠ, মনোরঞ্জন দাসপাড়া, হরিপুর, নারায়ণপুরের একটা অংশে দুর্বৃত্তরা মানুষের বাড়িঘর ভেঙে চুরমার করে দেয়। তারপর গাড়ি, বাড়ি এবং দোকানপাট লুটপাট করে অগ্নিসংযোগ ঘটায় এ দুর্বৃত্তরা। মানুষ জীবন বাঁচাতে যেদিকে পারে সেদিকে ছুটে যায়। নগ্ন গুন্ডা বাহিনীর কাছ থেকে রক্ষা পায়নি গৃহপালিত প্রাণীরাও। গৃহপালিত প্রাণীকেও তারা হত্যা করে তাদের ধ্বংসলীলা চালায়। পরিস্থিতি কিছুক্ষণের মধ্যে এতটা রণরূপ নেয় যে কিছু বুঝে ওঠার আগে বাড়িঘর আক্রান্ত হয়ে যায়। নগ্ন দুর্বৃত্তরা 144 ধারার মধ্যে এতটা ভয়ঙ্কর রূপ নেবে, সেটা হয়তো ধারণা করতে পারেনি এলাকার শান্তিপ্রিয় মানুষ। কিন্তু 144 ধারার ঢিলে ঢাল। জেলা প্রশাসনের পক্ষ থেকে বিষয়টি আগে ইঙ্গিত করতে পারলেও মোতায়েন ছিল না পর্যাপ্ত নিরাপত্তা কর্মী। মানুষ আত্মরক্ষার জন্য বাড়িঘর ছেড়ে পালিয়ে যায়। সবকিছু প্রত্যক্ষ করে গন্ডাছড়া থানার পুলিশ এতটা দুর্বল মনোভাব ছিল যেন মনে হচ্ছিল এ ধরনের অন্যায়, বর্বরোচিত নগ্ন রাজনীতিকে প্রশ্রয় দিয়ে চলেছে খোদ পুলিশ। পরবর্তী সময় শেষ রাতে মোতায়েন করা হয় অতিরিক্ত আধা সামরিক বাহিনী সহ টিএসআর জওয়ান। কিন্তু ততক্ষণে মানুষের যা ক্ষতি হওয়ার ক্ষতি হয়ে গিয়েছিল। খবর লেখা পর্যন্ত পুলিশ কাউকে গ্রেপ্তার করতে পারেনি। শনিবার সকাল থেকে বাড়িঘর ছাড়া অসহায় মানুষ রাস্তায় এসে বসে। কান্নায় ভেঙে পড়ে মহিলারা। বিচার চাইছে রাস্তায় বসে।
আমার বুলা মরতে পারে, এই বিচার বয়ে আছে। কাকুয়ান দিয়া বয়ে রয়েছে। আজকে কই কাকুয়ান গেছে, আজ আমার বাড়ি ঘর কইরা শেষ করছে। আমার বুলার কি দাম নাই? আমার বুলা মরছে দেখে এইভাবে আমার গ্রাম কি গ্রাম পূজা লাগছে। অনেক ভাই, এই পরিবার সকলকে।
শনিবার সকালে ঘরছাড়া মানুষজন নিজেদের পরিবারের সুরক্ষা ও সন্তানদের নিরাপত্তার দাবিতে গন্ডাছড়া থানা ঘেরাও করে। বর্তমানে থমথমে ভাব বিরাজ করছে গোটা গন্ডাছড়া মহকুমাতে। এক যুবক জানিয়েছে, তার বাড়িঘর ভেঙে দেয় এবং সবকিছু লুটপাট করে নিয়ে যায় দুর্বৃত্তরা। পাশাপাশি অগ্নিসংযোগ করে সবকিছু ধ্বংস করে দিয়েছে। এমনকি ভাত রান্না করে খাওয়ার ব্যবস্থাও নেই। গোটা ঘটনা পুলিশের সামনে হলেও পুলিশ কোনো কিছুই করেনি এবং পুলিশের সামনে দিয়ে গরু, ছাগল, হাঁস, মোরগ সমস্ত কিছু নিয়ে যায়। নিঃস্ব এক মহিলা জানায়, ঘরের চাল, ডাল সহ বিছানা, বৈদ্যুতিন পাখা ও নগদ অর্থ সবকিছুই নিয়ে যায়।
কিতা হইছে ঘটনা কোন?
ঘটনা তো কালকে আমরা ভয়েতে আমরা গেছি গা 60 কাঠ ডরে। এখন দা 8টার সময় আছে না, 8টার সময় এসে তারা আমরা ঘর বাড়ি ফুটছে। তাহলে ওখানে 50,000 টাকা আসলো ঘরো, আমার জমাই না টাকা, আর কাগজ দিয়ে কোনো রকমে নিছি, উড়াউড়ি মার লয়ে গেছি। আমি তো কইতে পারি না যে টেহা যে উড়াউড়ি মার লয়ে যে গেছি, আমার তো অত মনে নাই। 50,000 টাকা আসলো, এরপর চাল আসলো 2 মন, 2 বস্তা, এখন ধান আসলো 10 মন, এরপর ডাইল আসলো 5 কেজি, মানে অনেক কিছু। আবার খাট আসলো দুইটা খাট, খালি নতুন আনছি আমরা কাম টাম কইরা। এরপর পাঙ্খা আসলো, অনেক কিছু জিনিস আসলো, আমার সব কিছু শেষ, শুকেছে মুকেছে সব। আমরা তিন মায়া লই আমরা কেমনে তাহুম? আমার ওখানে কুস্তা নাই, আমার টেহা পয়সাও নাই, আমার সব গেছে গা।
এদিকে প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য জানান, গন্ডাছড়ার পরিস্থিতির সম্পর্কে খবর নিচ্ছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। দ্রুত একটি মন্ত্রীদের টিম সেখানে যাবেন। ক্ষতিগ্রস্তদের সহযোগিতার জন্য নির্দেশ দেওয়া হয়েছে জেলা ও মহকুমা শাসককে।
ছড়ার যে ঘটনা চলছে, তাকে নিয়ে কি বার্তা দিবেন?
না, এটা আমাদের কাছে এটা দুঃখজনক, এটা হওয়া বাঞ্ছনীয় না। তো সে ব্যাপারে গতকালকে রাত্রিবেলা আমার সঙ্গে স্থানীয় নেতৃত্বদের সঙ্গে কথা হয়েছে এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীও সে ব্যাপারে সজাগ দৃষ্টি নিয়ে সেখানে খোঁজখবর রাখছেন। এডিশনাল ফোর্স পাঠানো হয়েছে এবং সেখানে যাতে শান্তি কায়েম হয় তার জন্য প্রচেষ্টা চলছে এবং আমাদের একটা টিম মাননীয় মন্ত্রীদের নেতৃত্বে বা পার্টির কার্যকর্তাদের, পার্টির নেতৃত্বদের নিয়ে সেখানে একটা টিম অতি দ্রুততার সঙ্গে পৌঁছাবে এবং সেখানে প্রশাসন স্তরে এসডিএম বা ডিএমকেও নির্দেশ দেওয়া হয়েছে, সেখানে যারা ক্ষয়ক্ষতি হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদেরকেও কিভাবে পুনর্বাসন করা যায়, কিভাবে সাহায্য সহযোগিতা করা যায়, সে ব্যাপারে আমরা মানে পদক্ষেপ নিচ্ছি। আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সে ব্যাপারে সজাগ দৃষ্টি নিয়ে পদক্ষেপ নেবেন।
কিন্তু কে শুনবে তাদের এই আত্মচিৎকার? রাজ্যের বিধানসভার শীততাপ নিয়ন্ত্রিত কক্ষে বসে থাকা মন্ত্রী বিধায়ক বাহাদুরদের কানে কি পৌঁছাবে এই আত্মচিৎকারগুলি? এদিন দেখার জন্য তো মানুষ ভোট দেয় না, এখন দেখার বিচার কতটা হয়। কারণ পরামর্শকদের পিটিয়ে যারা হত্যা করেছে তাদের মধ্যে চারজন গ্রেপ্তার হয়েছিল। পুলিশ সুষ্ঠুভাবে তদন্ত প্রক্রিয়া এগিয়ে নিয়ে যায়, কিন্তু এরই মধ্যে এই ঘটনা আবারও প্রমাণ করে দিল তাদের অতীত অভ্যাস। বর্তমান সরকার প্রধান বিজেপির সাথে রয়েছে দুই শান্তিপ্রিয় গণতান্ত্রিক রাজনৈতিক দল। তাহলে কেন পরিস্থিতি এতটা মারমুখী হচ্ছে? প্রশ্ন আমজনতার।
বর্তমানে গোটা মহকুমার মোতায়েন করা হয়েছে কেন্দ্রীয় নিরাপত্তা কর্মী। বর্তমানে পরিস্থিতি থমথমে। উল্লেখ্য, পরমেশ্বর নামে এক যুবক আনন্দ মেলায় গিয়ে কিছু যুবকের সাথে ঝামেলায় জড়িয়ে পড়ার পর তাকে পিটিয়ে হত্যা করা হয়েছিল। শুক্রবার জিবি হাসপাতালে মৃত্যু হয় তার। তারপরে এই উত্তপ্তের সূত্রপাত। Syandan TV।